হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম স্যাটেলাইট গাজীপুরে অবস্থিত। তো জায়গাটা অনেক সুন্দর, দেখার জন্য চলে আসলাম অফিস ছুটির পরপরই। তো যাই হোক, ভিতরে ঢোকার সময় একটু প্রকৃতিটা দেখে খুব ভালো লাগলো। তো ঢুকতেছি আর ভিডিও করতেছি, খুব ভালো লাগতেছে। আসলে সুন্দর একটা চমৎকার একটা জায়গা। ওখানে রাস্তার মধ্যে খেলাধুলা করতেছে। তো স্যাটেলাইটের সামনে এই যে আলামিন আমার বন্ধু সাইকেল নিয়ে যাচ্ছে, আমি একটু ভিডিও করলাম। তো যাই হোক, খুব সুন্দর একটা পরিস্থিতি। এখানে আমার একটু ছায়াটা আর আলামিনের ছায়াটা ভিডিও করলাম। তো সামনে আলামিন সাইকেল নিয়ে দাঁড়ায় আছে, একটু ভিডিও নিলাম হালকা করে। তো পর্যাপ্ত পরিমাণ ভিউ পাইছি। তো এখানে ঢোকার পর একটা চমৎকার একটা বিষয় আমার চোখে পড়লো, যে দেখেন বাচ্চারা কিভাবে সাইকেল চালানো শিখে। তো এই যে দেখেন বাচ্চারা সাইকেল চালানো শিখতেছে, তো দেখে খুব ভালো লাগলো। তো বাইরটা দেখলে এখন ভিতরটা দেখবেন না, তো চলে আসুন, ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত। তো আমরা এখন গেটের সামনে আসলাম। আসার পর দারোয়ান বলতেছে গেটের ভিতরে যাওয়া যাবে না। তো সরি, দুঃখিত, আপনাদেরকে ভিতরটা দেখাইতে পারলাম না। তো ইনশাল্লাহ পরে আবার দেখানোর চেষ্টা করব। তো এখন দেখেন এই যে এখানে বাংলাদেশের পতাকা দেখা যায়। এটা বাংলাদেশ, এটা সেটেলাইট বাংলাদেশও আজকে প্রথম দেখলাম। যাই হোক, খুব ভালো লাগলো। এই যে বাংলাদেশের পতাকাটা একটু জুম করে দেখালাম আপনাদের, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, সেই হিসাবে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।